আমি ফজা পাগলারে নিয়ে এপিসোড বানাইতেছিলাম ফজা পাগলা যে ভুয়া মুক্তিযোদ্ধা এটার প্রমাণ সহ কারণ কয়েকদিন আগে নূর বলছিল রহমানের মতো মুক্তিযোদ্ধারা এই দেশটাকে উপহার দিচ্ছেন তাই এই মুক্তিযোদ্ধাদের বেলুনটা দেওয়া দরকার ছিল এছাড়াও লতিফ সিদ্দিকীদের দেয়া একাত্তর মঞ্চের মাধ্যমে আমি বয়ান ফেরি করার চেষ্টা করিছে মানে সিপা জাপাবে তাই দিয়া ঢুকবে আওয়ামী আর এসকাই হঠাৎ করিয়া নূর কে মারাত্মক ভাবে আহত করলো সেনাবাহিনী হ্যাঁ সেনাবাহিনী পুলিশ কিছু দেখা গেছে কিন্তু পুলিশের তরফ থেকে কোনো নির্দেশনা যায়নি গেছে সেনাবাহিনীর তরফ থেকে যদিও ফজা বাগলারে নিয়ে কিছু করি না কিন্তু এই সমস্ত ঘটনা কিন্তু একই সুতায় বাধা আমি দেখাই দেব একে একে আগে দেখি এই হামলায় সেনাবাহিনীর কে কে ছিল আজকার হামলা হয়েছে লেফটেন্যান্ট কর্নেল রকিব অধিনায়ক আঠারো ইস্ট বেঙ্গল বর্তমানে জেলে থাকা আওয়ামী জেনারেল সালাউদ্দিন মিয়াজির ব্যক্তিগত স্টাফ ছিল এবং এর সাথে ছিল লেফটেন্যান্ট কর্নেল আফজালুর রহমান এই দুইজনের সরাসরি নেতৃত্বে হয়েছে আর হামলার মূল হতা মানে যার কাছ থেকে পারমিশন এসেছে নবম পদাতিক ডিভিশনের জিওসি মেজর জেনারেল আসাদ আর এক আওয়ামী স্পেন্সার তারা দেশে রকিবার আফজাল হামলাটা করছে গণ অধিকারের অফিসের ভিতরে ঢুকে আসবাবপত্র ভাঙচুরের পাশাপাশি টয়লেট ভেঙেও নেতাকর্মীদের উপরে হামলা করছে সেনাবাহিনী নূরকে আইসিউ নেওয়া হয়েছে আমি ব্যক্তিগতভাবে খোঁজ নিছি আঘাত গুরুতর তবে খারাপ কিছু ঘটবে বলে ডাক্তারদের আশঙ্কা নাই এবং আইসিউ আসলে নেওয়া অবস্থার অবনতির জন্য না বরং অবনতি যেন আরো না হয় তার আগাম ব্যবস্থা হিসেবে এটা করা হয়েছে আমি সবাইকে আহ্বান করব নূরের দ্রুত আরোগ্যের জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন বেচার কোনো ধরনের সমস্যা না হয় নূরকে এমনভাবে পেটানো হয়েছে যা আগে কখনো কোনো রাজনৈতিক দলের প্রধান নেতাকে করা হয়নি সেটা যত ছোট দলই হোক না কেন গণ অফিসে কেন হামলা করল পেটানোর পরে জুলাই আন্দোলনের পক্ষের একটা রাজনৈতিক দলের অফিসে হামলা এই প্রথম। কেন করলো এটা আমরা দেখবো এখন মিলাই প্রশ্ন হইতেছে যে কেন বিশেষ করে যখন ওয়াকারের পক্ষে সবসময় দাঁড়াইছে দাঁড়াইছে আর্মির পক্ষে হাসনাতের সাথে যখন ওয়াকারে সে বিতর্ক হইল না নূর ওয়াকারের স্পোক্সম্যান হয়ে উঠলো সে কইলো ওয়াকারের ডাকে যায় নাই ছাত্র নেতারা নিজে নিজেই গেছে দেখেন ওই সময় নূর কি বলছিল সেটা একটু বলি মানে আর্মিরে পাম দিয়া বলছিল পাঁচই আগস্টের অভ্যুত্থানে সেনাপ্রধান ওয়াকার উজ্জামান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিলেন নব্বই শহীদ হাজার এর যাবে যেভাবে তৎকালীন সেনাপ্রধান নুরুদ্দিন খান জানাই দিছিলেন মিস্টার প্রেসিডেন্ট আপনাকে ক্ষমতা ছাড়তেই হবে বর্তমান সেনাপ্রধান ওয়াকার উজ্জামানও কিন্তু শেখ হাসিনার আত্মীয় হইয়াও তাকে চারই আগস্ট জানাই দিছিলেন প্রধানমন্ত্রী আপনাকে ক্ষমতা ছাড়তে হবে আর সেনাবাহিনীকে টার্গেট করিয়া এই ধরনের বক্তব্য আসাটা আমি সম্পূর্ণভাবে উদ্দেশ্যমূলক এবং অভিসন্ধিমূলক বলে মনে করি এই গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর বড় একটা ভূমিকা ছিল যা ভুলে গেলে চলবে না সেনাবাহিনীর দিছে ওরা শান্তি এখন ও এটা শান্তি ভুলে গেলে এখন হয় আর ভিডিও দেখি শুনেন সেনাবাহিনী এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শুরু থেকেই আমাদের সাথে ছিল এবং তাদের ছাত্র জনতার পাশে এসে দাঁড়ানোর ফলেই এই আন্দোলন চূড়ান্ত রূপ পেয়েছে এবং দেশপ্রেমিক সামরিক বাহিনীকে সেজন্য আমরা ধন্যবাদ জানাই আমরা যে একটা নতুন রাষ্ট্র নতুন রাজনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে চাই সেখানে সামরিক বাহিনী প্রশাসন ছাত্র জনতা সকলের অংশগ্রহণ প্রয়োজন সেখানে সামরিক বাহিনী কিংবা প্রশাসনের মধ্যে এই ধরনের বিশৃঙ্খলা তৈরি করে উস্কানি দিয়ে এটা করা সম্ভব নয় যারা এগুলো করছে এর পেছনে কারণগুলো খতিয়ে দেখা দরকার এমন কি এই ম্যাট খাওয়ার আগে এই কিছুক্ষণ আগে ম্যাট খাওয়ার কিছুক্ষণ আগে নিউর কি বলছিল সেটা দেখি আমাদের ভিডিও বলে রাজনীতি খাই দেবে এত আম্মকের দল তারা ভিডিও বলে আমাদের রাজনীতি খাই দেবে আমাদের রাজনীতি এত সস্তা হ্যাঁ মির্জা ফখরুল সাহেবকে বানায় ভারতের দালাল আমির খরশু মাহমুদ চৌধুরীকে বানায় ভারতের দালাল রুমিন ফারানাকে নিয়ে ভিডিও বানায় সালাউদ্দিন সাহেবকে নিয়ে ভিডিও বানায় জামাতের নাইব আমির তাহের সাহেবকে নিয়ে ভিডিও বানায় আমাদেরকে নিয়ে বানায় তাহলে এই দেশে আর রইলটাকে বাকি তাহলে তাদের রাজনৈতিক এজেন্ডাটা কি এই দুষ্ট লোকগুলো সূক্ষ্মভাবে মানুষকে বিভ্রান্ত করছে মানুষের ব্রেনস করার চেষ্টা করছে তারা অলিয়া উলিয়া দেখবেন মাঝে মাঝে ইসলামী লাইনে দু একটা কথা বলে দু একজন হুজুর মাদ্রাসার ছাত্রদের পক্ষে ফেসবুকে স্ট্যাটাস দেয় তাদের ফেসবুক রিচটা ভিউটা ঠিক রাখার জন্য তারপরে ওই ভিডিও বানিয়ে সেদিন নাকি শুনেছি ওয়ালটনের কাছে পাঠিয়েছে এই যে নতুন আরেকটা টাউট দোকান খুলেছে বাংলা এডিশন নামে সে চালায় নিউ ইয়র্কে উবার সে এখানে এক দেড় টাকা খরচ করে আপনার লামেরিডিয়ান হোটেল লামেরিডিয়ান ফাইভ স্টারে বাংলাদেশের নামে ধান পার্টিকে কিন্তু এখন পর্যন্ত নিষিদ্ধ করা নাই আগে কলা গাড়ি দেখেছেন না এখান থেকে টহল দিয়ে গেছে তারা ভেবেছে আপনারা যদি চাষীয় পার্টি কার্যালয়ের দিকে যাত্রা শুরু করেন সেই জন্য বন্দুকলারা একটা টহল দিয়ে গেছে তাহলে জাতীয় পার্টিকে বন্দুক দিয়ে পাহারা দেওয়া হচ্ছে ইএম কাদেরের উত্তরা এত জায়গায় মব হইল ওইখানে তো কোনো মব হইল না এই যে যারা মবের পালোয়ান যারা মব বিভিন্ন জায়গায় ফাটাইলেন ওইখানে কেন ফাটাইলেন না আবার সিলেক্টেড মত করছেন ফায়দা নেওয়ার জন্য ধান্দা নেওয়ার জন্য অনেক জায়গায় মফ করা হচ্ছে প্রকৃতি গতকালকে এই রিপোর্টার্স ইউনিটিতে

আর্মির পক্ষে নূরের সবসময় অবস্থান ছিল যেটা ইন্ডিয়া এবং আমুলিগারের একটা কাঙ্ক্ষিত অবস্থা এই সরকারকে মেরুদণ্ডহীন এবং দুর্বল বলছে বলছে 11 মাসে নাকি তারা মানে প্রেসিডেন্টসের সরকার স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করছে ডক্টর ইউসুফকে নিয়ে আমরা অনেক আশাবাদী হৈছিলাম অনেক স্বপ্ন দেখেছিলাম এবং স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করতে চেয়েছিলাম কিন্তু মাসে আমাদের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়েছে এই কথা আরো 6 মাস আগেও বলছে যখন মাত্র 5 মাস হয়েছে সরকার ক্ষমতা নেওয়ার দেখেন শুনেন পাঁচ মাসেও সরকার এখন পর্যন্ত বিভিন্ন পরিস্থিতি নিয়ন্ত্রণে খুব দক্ষতার পরিচয় দিতে পারে নাই আবার বলতেছে লেজে গবরে করে ফেলছে দশ মাসে মানে সে বলতেই আছে সে পাঁচ মাস পর থেকে এই সমস্ত আলাপ দিতেই আছে দিতেই আছে দিতেই আছে এমন কি এই সরকারকে পুনর্গঠনের দাবি জানাইছে নূর বলছে যে অন্তর্বর্তীকালীন সরকার মানুষের আকাঙ্ক্ষা অনুযায়ী কাজ করতেছে না বেশি অক্ষম হইলে

সেটা তার সন্দেহ আছে তার মানে এরা মায়ের খাবে দেখলেন তো মায়ের খাওয়ার কথা বলছে মব নিয়ে যে জিএম কাদের বাসার সামনে কেন মব হইল না আবার শোনান এই রিতে কিন্তু এখন পর্যন্ত নিষিদ্ধ করা ওইভাবে যায় নাই কিছুক্ষণ আগে বন্ধু কলা গাড়ি দেখেছেন না এখান থেকে ট্রাউল দিয়ে গেছে তারা ভেবেছে আপনারা যদি জাতীয় পার্টির কার্যালয়ের দিকে যাত্রা শুরু করেন সেই জন্য বন্দুকলারা একটা টহল দিয়ে গেছে তাহলে জাতীয় পার্টিকে বন্দুক দিয়ে পাহারা দেওয়া হচ্ছে বাসা উত্তরা এত জায়গায় মব হইল ওইখানে তো কোনো মব হইল না এই যে তারা মবের পালোয়ান যারা মব বিভিন্ন জায়গায় ভাজাইলেন ওইখানে কেন ভাটাইলেন না আপনি সিলেক্টেড মব করছেন ফায়দা নেওয়ার জন্য ধান্দা নেওয়ার জন্য অনেক জায়গায় মব করা হচ্ছে হাসিনা দুই হাজার চব্বিশের নির্বাচনের আগে এই নূর কিন্তু জাতীয় পার্টির অফিসে গিয়ে মিটিং করছে জাতীয় পার্টির সাথে জি কিন্তু কেন নূর জাতীয় পার্টি নিয়ে বিশেষ করে সচ্চার হয়ে উঠলো এটার কোনো ব্যাখ্যা কিন্তু আমি খুঁজে পাই নাই একটা কারণ হইতেই পারে ব্যক্তিগতভাবে ওর সাথে কোনো সমস্যা আছে আরেকটা কারণ হইতে পারে জাতীয় পার্টির নেতারা পয়সা আলা মানুষ তাদের সাথে টাকা পয়সার আবার কোনো লেনদেনের ব্যাপার আছে কিনা সেটা আমি জানি না তো জাতীয় পার্টির সাথে দৃশ্যমান সমস্যা শুরু হয় দুই হাজার চব্বিশের নভেম্বরে রংপুর থেকে নুরের নূরের পার্টি বিভিন্ন জায়গায় জাতীয় পার্টির অফিসে হামলা কিন্তু করছে নুরের দলের লোকেরাই এইবার আসেন আমরা কয়েকটা ঘটনা মিলায় দেখি হয়তো কিছু সূত্র আমরা পাব আসিফ নজরুল এই হামলার নিন্দা জানাইছে প্রেস সচিব বলছে হামলা তার মানে এইটা সরকারের ইচ্ছায় হয় নাই সরকার জানেই না যেমন একটা ঘটনা ঘটতে যাচ্ছে এটা করছে ওয়াকার নিজে ওয়াকার যে এটা করবে এই পরিকল্পনাটা কি আর কাউকে জানাইছে আমার অনুমান ও এটা জামাতার বিএনপিকে জানাইছে কারণ জামাতার বিএনপির বিবৃতিতে আর্মির কথাটা নাই কেন নাই তারেক রহমান মবের কথা বলছে এমন ভাবে যেন মব করতে গেছে নুরেরা আর তারেক রহমানের ইংরেজিতে লেখা স্ট্যাটাসের বাংলা হইতেছে আমি পড়ে শুনাইতেছি বাংলা করে শুনাইতেছি বিএনপি নুরুল হক নূরের হামলা এবং কাকরাইলে ঘটে যাওয়া সহিংস ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছে কি কি ঘটছে সেটা কিন্তু বললো না দেখছেন আমরা গণতান্ত্রিক উত্তরণের একটা অত্যন্ত সূক্ষ্ম সময় রয়েছি যা প্রথম ধাপ হলো জাতীয় নির্বাচন সম্মিলিতভাবে আমাদের নিশ্চিত করতে হবে যেন আজকের মতো অস্থিতিশীল পরিস্থিতি ছড়িয়ে না পড়ে এবং আমাদেরকে গণতন্ত্রের পথ থেকে বিচ্যুত না করে মানে সে আশঙ্কা করতেছে তারেক রহমান আশঙ্কা করতেছে যে এই ঘটনা ছড়াই যাবে সারা দেশে জাতীয় পার্টির অফিসগুলোর উপরে হয়তো হামলা হবে এবং এই অস্থিতিশীল পরিস্থিতি কে করলো করছে তো তার জোটের লোকেই তাই না গণতন্ত্রকে আমি সব পক্ষ যার মধ্যে বিএনপি ও তার মিত্ররা অন্তর্ভুক্ত মানে নুরের দলের কথা বলতেছে। তাদের সংযম এবং সহনশীলতা প্রদর্শন করতে হবে। গত বছরের গণ আন্দোলনের প্রকৃত চেতনা জাগ্রত রাখতে হবে। দেশকে বর্তমান অস্থিরতার শৃঙ্খল থেকে মুক্ত হতে হবে। বাংলাদেশকে আগায় নিতে হলে আমাদের এই যে মবের সংস্কৃতির বিপরীতে সতর্ক থাকতে হবে। আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে এবং এক শান্তিময় স্থিতিশীল দেশ গড়ে তুলতে হবে। কেবল জনগণকে গণতান্ত্রিক পথে ক্ষমতায়ন করা এবং সবার জন্য ন্যায় বিচার সমতা ও মর্যাদা নিশ্চিত করার মাধ্যমেই আমরা ঐক্যবদ্ধ জাতি হিসেবে সাফল্য অর্জন করতে পারি আমি নূরের দ্রুত সুস্থতা কামনা করছি এবং সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি যেন ঘটনাটির আইন তদন্ত পরিচালনা করা হয় আর্মির কথা আছে নাই মানে কি মানে মার খাইছো হাসি খেয়ে থাকো জামাতো তাই বলে নাই কে মারছে দেখেন অত্যন্ত দুঃখজনক হইলে সত্য যে আর্মির ভূমিকা ইচ্ছা করিয়া এড়াই যাওয়া হয়েছে ভাসির হয়তো আর্মি তাই তার নাম মুখে আনে নাই তবে জুলাইয়ের তার উন্নয়ন বিপদটাকে সঠিকভাবে উপলব্ধি করতে পারছে এই ইস্যুতে একযোগে কথা বলছে ও আকার আসলে আজকে টেস্ট করছে আমাদের হ্যাডম কতটুকু সে রিফাইন্ড আওয়ামী লীগ আনতে যদি না পারে তাহলে জাপাকে দিয়েই সে তার কাজটা করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এনসিপি তাৎক্ষণিক মিছিল বাই করছে রাজপথে আসছে তাদেরকে অভিনন্দন জানায় খুবই গুরুত্বপূর্ণ রাজনৈতিক কাজ তারা করছে এবার দেখেন একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখায় এইখানে বুঝে যাবেন যে কারায়ের পিছনে পন্দের আলোর নিউজ খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটছে সন্ধ্যায় গণ অধিকার পরিষদের নেতা নুর নুরকে গুরুতর আহত করা হয়েছে ভিডিও ছড়ায় পড়ছে সোশ্যাল মিডিয়ায় আর প্রথম আলো রাত এগারোটা নয় মিনিটের রিপোর্টে নূরের নাম পর্যন্ত নাই এইটা সে টাইমটা দেখায় দেন পুরা রিপোর্টটা করছে পুলিশের বড়াতে ক্যান ক্যান এটা এড়ায় গেল প্রথম আলোর মতো পত্রিকা এইবার কানেকশনগুলো ধরতে পারতেছেন মানে পুরা গেমটা খেলছে ইন্ডিয়া ফজা পাগলারে মাঠে নামানো লতিক সিদ্দিকিরা মাঠে নামালো আনিস আলমগীরকে মাঠে নামালো আব্দুল নুর তুষারকে মাঠে নামানো পান্নাকে মাঠে নামানো গুলিস্তানে আওয়ামী লীগের ঝটিকা মিছিল এই সবই একই সূত্রে গাথা নিঃশব্দে বাংলাদেশ আরাক এক ওয়ান ইলেভেনের পর থেকে হাঁটতেছে আজকে ওয়াকার বুঝাই দিছে প্রফেসর ইউনুসের সরকার সে তো আর তার এটা বুঝাইতে নূরকে স্যাক্রিফাইস করতে হয়েছে একজনকে পিটাইতে হইতো রাজনৈতিক নেতা গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা সবাই চেনে কাকে নূর কারণ মনে করছে নূর এত ডিসক্রেডিটেড হয়েছে যে ওরে পিটাইলে জনগণ খুশি হবে হয় নাই উল্টা হয়েছে উল্টা জনগণ নুরের পাশে দাঁড়াইছে পিটাই ও আকার তার ক্ষমতা দেখাইলো দেখাইলো যে আমি কি করতে পারি আমার অ্যাডম দেখো ইন্ডিয়ার বড় সাও আওয়ামী লীগকে নিষিদ্ধ করছো ছোটো জাতীয় পার্টিতে কিছু বলবা না কিন্তু বুঝতে পারে নাই এই আর্মিকে বেড়াকে ফেরানোর দাবি উঠবে প্রফেসর ইউনুসের উচিত দ্রুত আর্মিকে প্রত্যাহার করা মাঠ থেকে সিভিল প্রশাসন দিয়ে আইন শৃঙ্খলা রক্ষা করা যেখানে আর্মি যাচ্ছে সেখানে ঝামেলা করতেছে এই জাতীয় পার্টির অপরাধ আর হাসান লক ইনুর অপরাধের মধ্যে কোনো তফাত আছে নাই তো জাতীয় পার্টির সকল শীর্ষ নেতাদের অবশ্যই গ্রেপ্তার করা উচিত তারা অনেকেই হাসিনার মন্ত্রী ছিল তো এখন আমাদের করণীয় কি ইন্ডিয়ার রাজনৈতিক স্বার্থ রক্ষাকারী দল এবং শক্তিসমূহ যারা আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দলভুক্ত সব কয়টা ফ্যাসিস্ট পার্টিকে নিষিদ্ধ করার উদ্যোগ গ্রহণ করতে হবে গণ নেতৃত্ব প্রদানকারী শক্তিসমূহ এবং পক্ষ অবলম্বনকারী রাজনৈতিক দলগুলোকে অতি দ্রুত একসাথে বসতে হবে যেখানে বিএনপি জামাত ইসলাম এনসিপি সহ খুনি হাসিনা সরকারের উৎখাতের আন্দোলনের সহযোগী অন্য দলগুলোর ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদের দোষর এবং ইন্ডিয়ার এজেন্ট জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে নিষিদ্ধ করার কর্মসূচি দিতে হবে আজকের এই হামলা কেবল নূরের মাথা ফাটানো না নূরের গায়ে লাঠি পড়া না এটা আমাদের গণস্বপ্নকে ভাঙার চেষ্টা সেনাবাহিনী আর ভারত পুষ্ট দোষরেরা ভাবছে যে ভয় দেখায় ছাত্র জনতাকে চুপ করানো যাবে কিন্তু তারা ভুল করছে বাংলাদেশের মানুষ ভয় পায় না ভয় করা ভুলে গেছে ভয় পাওয়াইছে হাসিনা অনেক দিন সেই ভয় ভেঙে হাসিনাকে এসে তারা তারাইছে জনগণ পিছু হটবে না ইতিহাস কাউকে মাপ করে না আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দল যে যার রঙে রাঙায় নিজেদের বাঁচাইতে চাইতেছে তারা সবাই দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবের পরাজিত শক্তির দোষর আজকে বাংলাদেশকে রক্ষা করতে হইলে এই দোষরদেরকে নিষিদ্ধ করতে হবে সেনারা ব্যারাকে ফিরুক আইন শৃঙ্খলা রক্ষা করবে জনগণের সরকার সিভিল প্রশাসন জনগণের প্রশাসন আমরা চাই ভারতের দালালি থেকে মুক্ত একটা স্বাধীন রাষ্ট্র আত্মমর্যাদাশীল রাষ্ট্র আজকে সকল গণতন্ত্রকামী শক্তিকে এক টেবিলে বসতে হবে বিএনপি জামাত এনসিপি ছাত্র সমাজ সবাই মিলে ঘোষণা দিতে হবে আমরা ফ্যাসিবাদের শেষ চিহ্ন মুছে দেবো ফ্যাসিবাদের সহচর সকল রাজনৈতিক শক্তিকে আমরা বাংলাদেশের রাজনীতি করতে দেব না আমরা ভারতের দালালি ভাঙব আমরা বাংলাদেশের ভবিষ্যৎ নতুন করে লিখব, যত আঘাত আসুক যত ষড়যন্ত্র হোক ইতিহাসের চাকা আর পেছনে ঘুরবে না ইনকিলাব জিন্দাবাদ